রাজধানীতে মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন রামনগর বিধানসভার উপভোটের ইন্ডিয়া জোট সমর্থিত সিপিএম প্রার্থী। শুক্রবার রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন রতন দাস। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সঙ্গে ভোট হবে রামনগর বিধানসভার শূন্য আসনে। এদিন রাজধানী দুর্গা চৌমুহনী থেকে প্রার্থী রতন দাসকে নিয়ে সুবিশাল মিছিল বের হয়। এতে সিপিএম, কংগ্রেস সহ ৮টি দলের নেতা কর্মীরা অংশ নেন। প্রার্থীকে নিয়ে বের হয় মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে অফিস লেনে আসে। মিছিলে ছিলেন রামনগর উপভোটের প্রার্থী রতন দাস, পশ্চিম লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহা, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, সিপিএম নেতা মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত, পবিত্র কর, শুভাশিস গাঙ্গুলি সহ অন্যান্যরা। এদিন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষ যদি ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ায় এবং শাসক দল ও তাদের সহযোগীকে সমূলে ভোট দেয়, সেটার আহ্বান তিনি করেন।
আজকে ভারতীয় জনতা পার্টি, তারা শুধু ভারতীয় জনতা পার্টি না, এ রাজ্যের মধ্যে যারা বিভাজনকারী, যারা রাজ্যকে ভাগ করতে চায়, এ রাজ্যের আমাদের যে বহু শরণার্থী কাল থেকে যে সম্প্রীতি বাতাবরণ তাকে ধ্বংস করতে চায়, সেই শক্তির হাত ধরে এখানে তারা দুটি কেন্দ্রে প্রার্থী দিয়েছেন।